আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
মার্কিন ব্রিফিংয়ে উঠল আসাম ত্রিপুরা দখল ও হাসিনার বক্তব্য। আঞ্চলিক দেশগুলোর রাজনৈতিক সীমান্ত রক্ষা ইরানের রেডলাইন। সিরিয়া সরকারের রাষ্ট্রীয় আমন্ত্রণে সামরিক উপদেষ্টা পাঠানো হয়েছিল। প্রতি রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধি চালু করার ঘোষণা অমিত শাহের। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে ফিলিস্তিনিদের মামলা। এবং সবশেষ থাকছে হিজবুল্লাহ নয়, ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে বলছে খামেনি। ইরানের ধর্মীয় প্রধান এবং রাষ্ট্রীয় প্রধান ইমাম খামেনি বলেছেন, হিজবুল্লাহ নয়, ইসরায়েলই নিশ্চিহ্ন হয়ে যাবে। যদিও হিজবুল্লাহ বা হামাস গোষ্ঠী বা আশেপাশের প্রতিরোধ শক্তিগুলো অনেকটাই দুর্বল হয়ে পড়েছে, কারণ ইসরায়েল সেখানে সম্মুখভাবে বিমান হামলা এবং স্থল হামলা চালিয়েছে। তারপরেও ইয়েমেনে মার্কিন ইঙ্গ হামলার কারণে তারাও অনেকটা দুর্বল হয়ে রয়েছে। এমন অবস্থায় ইরানের প্রক্সি বাহিনীগুলো অনেকটা দুর্বল অবস্থানে চলে যাওয়ায় মধ্যপ্রাচ্যে ইরানের ক্ষমতা খর্ব হয়েছে। তবে এমনও পরিস্থিতিতে দমে যাওয়ার পাত্র নয় ইরান। তারা আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং খুব দ্রুতই তারা ঘুরে দাঁড়াবে বলেই মনে করা হচ্ছে। যদিও তাদের ব্যাপক ক্ষতি হয়েছে, বিশেষত তাদের প্রক্সিগুলোর, কিন্তু সেগুলো তারা সারিয়ে তুলতে সক্ষম এবং খুব দ্রুতই তারা আবারও পুনের আগের অবস্থানে ফেরত আসবে বলেই মনে করা হচ্ছে। এমনও অবস্থায় হিজবুল্লাহ নয়, ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে বলে ইমাম খামেনির মন্তব্য ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। আপনারা কি মনে করেন হিজবুল্লাহ নয় বরং ইসরায়েলই নিশ্চিহ্ন হবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও হিজবুল্লাহ নয়, ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাওয়া বলে খামেনির বক্তব্য নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
মার্কিন ব্রিফিংয়ে উঠে আসলো ত্রিপুরা দখল ও হাসিনার বক্তব্য। বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে আবারও নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে বিভিন্ন প্রশ্নের জবাব দেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মাউথি মিলার। এদিনের ব্রিফিংয়ে আসাম ত্রিপুরা দখলের পক্ষে কথা বলার ইস্যু, গণমাধ্যমের স্বাধীনতা, জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা ও শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞার মতো প্রসঙ্গ উঠে এসেছে।
এছাড়া বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহর দখলে নেওয়ার ফলে সম্প্রতি বাংলাদেশ মিয়ানমার সীমান্তের প্রায় ২৭৫০ কিলোমিটার সীমান্তের পুরোটাই দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। এ প্রসঙ্গটিও মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে। যুক্তরাষ্ট্র এই বিষয়ের দিকে ঘনিষ্ঠভাবে নজর রাখছে বলেও জানিয়েছে মুখপাত্র ম্যাথিউ মিলার। এদিনের ব্রিফিংয়ের এক প্রশ্নকারী জানতে চান, সম্প্রতি ডক্টর ইউনূসের প্রভাবশালী একজন উপদেষ্টা, যাকে যুক্তরাষ্ট্রের মাটিতে হাসিনাকে উৎখাতের মূল পরিকল্পনাকারী হিসাবে চিত্রায়িত করা হয়েছিল, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামসহ ভারতের অংশকে সংযুক্ত করে বাংলাদেশের ভূখণ্ড সম্প্রসারণের পক্ষে বিতর্কিত সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন। এ ধরনের বক্তব্য দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকির কারণ হতে পারে। ডক্টর ইউনূসের সাথে ঘনিষ্ঠ, খুব ঘনিষ্ঠ সহযোগী ব্যক্তি এই কথা বলার মার্কিন সরকার কি এই বিবৃতিটিকে উদ্বেগের সাথে দেখছে এবং এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতাকে সমর্থন করার জন্য এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে কোনো পরামর্শ দেওয়ার কথা বিবেচনা করবে? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমি স্বীকার করব যে আমি এই ধরনের কোনো বক্তব্য সম্পর্কে অবগত নই। আপনি এখন আমাকে যা পড়ে শোনালেন সেটি ছাড়া আমি এটি সম্পর্কে অন্য আর কিছুই জানি না। সাধারণ নিয়ম অনুসারে যখন আমি কোনো বক্তব্য করতে দেখিনি, সঠিক প্রসঙ্গে বিবেচনাও করিনি, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। এছাড়া সম্প্রতি জুলাই আগস্ট গণহত্যা মামলার প্রধান আসামি ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে এই প্রশ্নকারীর মন্তব্য জানতে চান, তবে মুখপাত্র ম্যাথিউ মিলার এ বিষয়েও কোনো মন্তব্য করবেন না বলে জানিয়ে দেন। এরপর ওই প্রশ্নকারী গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করেন। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, আমরা বাংলাদেশ সরকারের সাথে এই বিষয়টির ক্ষেত্রে ধারাবাহিকভাবে যুক্ত রয়েছি এবং তা হলো বাংলাদেশ সরকারকে এই বিষয়ে স্পষ্ট করে দেওয়া, যেমনটি আমরা বাংলাদেশের পূর্ববর্তী সরকারকেও স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলাম যে আমরা বিশ্বাস করি গণমাধ্যমের স্বাধীনতা থাকা উচিত, স্বাধীনতা বহাল রাখা উচিত, সংবাদপত্রের স্বাধীনতাকে সম্মান করা উচিত এবং এই ধরনের মামলাগুলো আইনের শাসন ও সংবাদপত্রের প্রতি শ্রদ্ধার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে মোকাবেলা করা উচিত। পরে এক সাংবাদিক বাংলাদেশ মিয়ানমার সীমান্তের মিয়ানমার অংশটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে চলে যাওয়া নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, সীমান্তে বাংলাদেশের পার্শ্ববর্তী রাখাইন প্রদেশের নিয়ন্ত্রণ রয়েছে আরকান আর্মির। রোহিঙ্গা শরণার্থীদের পরিস্থিতি ও ভাগ্যে ঠিক কী ঘটেছে বা ঘটতে চলেছে বলে আপনি মনে করছেন? জবাবে মিলার বলেন, আমরা এই ঘটনাবলীর দিকে ঘনিষ্ঠভাবে নজর রাখছি এবং সংঘাত ও আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নষ্ট হওয়ার আশঙ্কায় আমরা উদ্বিগ্ন।
রোহিঙ্গা শরণার্থী সংকট সমাধানে সহায়তা করার বিষয়টি আমাদের জন্য অগ্রাধিকার। বাংলাদেশের জনগণ এবং সরকার বার্মায় নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় প্রদানে উদারতা দেখিয়েছে এবং আমরা রোহিঙ্গা ও বার্মার অন্যান্য দুর্বল সম্প্রদায়ের সদস্যদের যারা সেখানে আশ্রয় নিয়েছে তাদের সহায়তার জন্য বাংলাদেশের সাথে কাজ চালিয়ে যাব। পরে ওই সাংবাদিক সম্প্রতি বাংলাদেশের জাতীয় নির্বাচনে সম্ভাব্য সময় ঘোষণা নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন ২০২৫ সালের শেষের দিকে অথবা ২০২৬ সালের শুরুতে হবে। সাধারণ নির্বাচনের এই ঘোষণাকে আপনি কিভাবে দেখছেন? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার কোনো জবাব দেননি এবং পরবর্তীতে এ বিষয়ে প্রতিক্রিয়া জানাবেন বলে জানান তিনি। আঞ্চলিক দেশগুলোর রাজনৈতিক সীমান্ত রক্ষা ইরানের রেডলাইন, সিরিয়া সরকারের রাষ্ট্রীয় আমন্ত্রণে সামরিক উপদেষ্টা পাঠানো হয়েছিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি বলেছেন, আঞ্চলিক দেশগুলোর রাজনৈতিক সীমান্ত ও জাতীয় সার্বভৌমত্ব রক্ষা করাকে তেহরান রেড লাইন হিসাবে নির্ধারণ করেছে। এটিকে ইরানের সর্বোচ্চ উদ্বেগের জায়গা বলেও তিনি মন্তব্য করেছেন। মঙ্গলবার লেবাননের আন নাহার পত্রিকায় প্রকাশিত এক নিবন্ধে ইরানের এই অবস্থান তুলে ধরেন আরাকচি। তিনি বলেন, সিরিয়ায় উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের বিরুদ্ধে লড়াই করতে দামেস্কো সরকারের রাষ্ট্রীয় আমন্ত্রণে সাড়া দিয়ে দেশটিতে সামরিক উপদেষ্টা পাঠিয়েছিল ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, অন্যদিকে আমেরিকা একটি জবরদখলকারী শক্তি হিসাবে সিরিয়ায় সেনা মোতায়েন করেছে এবং দেশটির একটি বড় অংশ দখল করে রেখেছে। আমেরিকা এই কাজে দামেস্কো সরকারের অনুমতি বা জাতিসংঘের অনুমোদন নেয়নি। আরাকচি ইরানের এই পুরনো অবস্থানেও অটল থাকার কথা ঘোষণা করেন যে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আঞ্চলিক প্রতিরোধ ফ্রন্ট যেসব আরব ও মুসলিম সংগঠন যোগ দেবে, তেহরান তাদেরকে সমর্থন দিয়ে যাবে। তিনি সুস্পষ্ট করে বলেন, দখলদারিত্ব ও সম্প্রসারণকামিতার বিরুদ্ধে প্রতিরোধ নিছক একটি মতাদর্শিক বিষয়ক নয়, বরং গোটা পশ্চিম এশিয়া অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষা করার সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। গত ৮ ডিসেম্বর সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আশ-শামের দামেস্কো অভিমুখে অগ্রযাত্রার মুখে বাশার আল আসাদ সরকারের পতনের সময় ইরান দেশটি থেকে নিজের সকল সামরিক উপদেষ্টা প্রত্যাহার করে নেয়। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাকি এই সম্পর্কে আরও বলেন, সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে সিরিয়ায় সামরিক উপদেষ্টাদের পাঠানো হয়েছিল এবং দায়িত্বশীল পদক্ষেপ নিয়ে তাদেরকে প্রত্যাহার করা হয়েছে। তিনি পরিষ্কার করে বলেন, আমরা যেমন সিরিয়া দখল করতে যাইনি, তেমনি পুরনো সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠাও আমাদের লক্ষ্য ছিল না, বরং সন্ত্রাসবাদের হাত থেকে দেশটির জনগণকে রক্ষা করতে দামেস্কো সরকারকে সাহায্য করাই ছিল এই কাজে তেহরানের মূল উদ্দেশ্য।
প্রতি রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধি চালু করার ঘোষণা অমিত শাহের। ভারতের প্রতিটি রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে হবে বলে ঘোষণা দিয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার ভারতের পার্লামেন্টে তিনি এই ঘোষণা দেন। তিনি আরও বলেন, ক্ষমতাসীন বিজেপি সব রাজ্যেই অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে চায়, কিন্তু কংগ্রেসের তুষ্টিকরণের জন্য সেটা সম্ভব হচ্ছে না। পার্লামেন্ট সংবিধান নিয়ে আলোচনা প্রসঙ্গে একের পর এক ইস্যু ধরে কংগ্রেসকে তুলোধনা করেছে অমিত শাহ। তার দাবি, ৫৫ বছরে কংগ্রেস ৭৭ বার সংবিধান সংশোধন করেছে, আর সেটা হয় দলের স্বার্থে নয়তো তোষণের জন্য। শাহের অভিযোগ, যেদিন নেহরু অভিন্ন দেওয়ানি বিধি চালু না করে মুসলিম পার্সোনাল ল এবং হিন্দু কোড বিল পেশ করেছিলেন, সেদিন থেকেই এই দেশে তোষণের রাজনীতির সূত্রপাত। শাহের প্রশ্ন, এক দেশে দুই বিধান কেন হবে? ধর্মনিরপেক্ষ দেশে ধর্মীয় আইন কেন? কংগ্রেসকে এ নিয়ে অবস্থান স্পষ্ট করতে হবে। রাজ্যসভায় দাঁড়িয়ে শাহী ঘোষণা, বিজেপি ইতোমধ্যে উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু করেছে। আগামী দিনে বিজেপি শাসিত সব রাজ্যে এই আইন কার্যকর করা হবে, কিন্তু কংগ্রেসের তোষণের রাজনীতি সেটার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। শাহের স্পষ্ট ইঙ্গিত, কেন্দ্রীয়ভাবে গোটা দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু না করা গেলেও রাজ্যে রাজ্যে আইন আনা হবে। বিজেপির বক্তব্য, অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর হলে সামাজিক সৌহার্দ্য বজায় থাকবে, লিঙ্গ বৈষম্য দূর হবে, মহিলারা শক্তিশালী হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এর ফলে সংবিধানের মূল ভাবধারা বজায় থাকবে। একটি রাষ্ট্রে দুই প্রধান, দুই নিশান ও দুই বিধান থাকতে পারে না। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের এই বাক্যবন্ধ বিজেপির নীতি নির্ধারণে স্পষ্ট। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে ফিলিস্তিনিদের মামলা। ইসরায়েলের সামরিক বাহিনীকে সহায়তা দেওয়া কমাতে বা অভিযুক্ত ইউনিটগুলোর সামরিক সহায়তা বন্ধ করতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে মামলা করেছে ৫ জন ফিলিস্তিনি। গাজা উপত্যকায় চরম মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও করেন তারা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার এই মামলাটি করা হয়েছে। খবর আল জাজিরার। গাজা অধিকৃত পশ্চিম তীর ও যুক্তরাষ্ট্রে বসবাসকারী ৫ ফিলিস্তিনি এই মামলাটি করেন। যুক্তরাষ্ট্রের গত শতকের ৯০-এর দশকের লেহি আইনের আওতায় মামলাটি করা হয়েছে। মামলায় বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। মামলার অভিযোগে ওই ৫ ফিলিস্তিনি বলেছেন, লেহি আইন পররাষ্ট্র দপ্তর চাইলে প্রয়োগ করতে পারত, কিন্তু তারা তা করতে ব্যর্থ হয়েছে। ২০২৩ সালের ৭ই অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে নজিরবিহীনভাবে ইসরায়েলের মানবাধিকারের চরম লঙ্ঘন যেভাবে বেড়েছে তা ভয়ঙ্কর।
পাঁচজন বাদীর মধ্যে একজন গাজায় বসবাসকারী, তিনজন পেশায় শিক্ষক, তার ছদ্মনাম আমাল গাজা। ওই নারী এক বিবৃতিতে জানান, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তিনি এখনও পর্যন্ত ৭ বার বাস্তুচ্যুত হয়েছেন। ইসরায়েলি হামলায় তার পরিবারের ২০ সদস্য নিহত হয়েছে। তিনি বলেন, আমার দুঃখ কষ্ট ও আমার পরিবারের অকল্পনীয় ক্ষতি উল্লেখযোগ্যভাবে কমবে যদি যুক্তরাষ্ট্র চরম মানবাধিকার লঙ্ঘনকারী ইসরায়েলের ইউনিটগুলোর কাছে সামরিক সহায়তা দেওয়া বন্ধ করে। এ বিষয়ে জানতে আল জাজিরার পক্ষ থেকে যোগাযোগ করা হলে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে যে তারা বিচারাধীন মামলা নিয়ে কোনো মন্তব্য করে না। হিজবুল্লাহ নয়, ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে দাবি খামেনির। সিরিয়া সরকারের পতনের ফলে তেহরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ নিশ্চিহ্ন হয়ে গেছে বলে যারা মনে করছেন তারা ভুল করছেন বলে মন্তব্য করেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার তেহরানে নারীদের এক সমাবেশে খামেনি এমন মন্তব্য করেন। প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ এবং হামাস নেতাদের স্মরণ করেন। তিনি বলেন, সায়েদ হাসান নাসিরুল্লাহের আত্মা জীবিত, সিনিয়রের আত্মা জীবিত, শহীদেরা কখনো মরে না। এ সময় তেহরানে সমবেত জনতা আমেরিকার মৃত্যু হোক এবং ইসরায়েলের মৃত্যু হোক বলে স্লোগান দিতে থাকেন। খামেনি তখন বলেন, তাদের দেহ চলে গেছে, কিন্তু তাদের বিশ্বাস ও আদর্শ রয়ে গেছে। তাদের এই আদর্শ অব্যাহত থাকবে। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, ইসরায়েলিরা গাজায় প্রতিদিন হামলা চালাচ্ছে, মানুষকে শহীদ করছে, কিন্তু তারা এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এখনও প্রতিরোধ করছে, লেবানন প্রতিরোধ করছে। খামেনি বলেন, ইহুদি শাসকেরা মনে করছে তারা সিরিয়ার মাধ্যমে হিজবুল্লাহকে ঘিরে ফেলবে এবং নিশ্চিহ্ন করবে, কিন্তু তাদের সেই স্বপ্ন পূরণ হবে না। হিজবুল্লাহ নয়, ইসরায়েলি নিশ্চিহ্ন হয়ে যাবে। সিরিয়ায় বিদ্রোহীদের অব্যাহত অভিযানের মুখে গত ৮ই ডিসেম্বর ক্ষমতাচ্যুত হন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরপর তিনি দামেস্ক থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন। এর মাধ্যমে সিরিয়ার চলা দীর্ঘ ১৩ বছরের গৃহযুদ্ধের অবসান হয় এবং বাশার আল আসাদের ২৪ বছরের স্বৈরা শাসনের পতন হয়। আসাদ পরিবারের দীর্ঘদিনের মিত্র ইরান ও রাশিয়া। সিরিয়ায় আসাদের পতনকে মধ্যপ্রাচ্যের বড় ধাক্কা হিসাবে বিবেচনা করা হচ্ছে।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।